আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাকে অনেকেই বলতেছেন যে ঘাস বুনলে নাকি বেশি ভালো হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখুন, আমার এটা হচ্ছে লাগানো ঘাস, অনলি একবার মাত্র কাটছি। তো এর থেকে বোকটা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। তো একবার কাটাতেই একটা ঘাসের গোড়া থেকে আঠারোটা বোক, ভাবা যায়? তো আপনারা যারা আমাকে বলছিলেন ঘাস বুনলে নাকি বেশি ভালো হয়, তো বুনলে একটি ঘাস থেকে আপনি একটি পাবেন, তার বেশি পাবেন না। আর ওইটা এক থেকে দুইবার কাটার পর আপনার শেষ হয়ে যাবে। কিন্তু এই লাগানো ঘাস আপনি একাধারে চার থেকে পাঁচ বছর পর্যন্ত গরুকে কেটে খাওয়াতে পারবেন। তো সেটা আপনার বিষয়, এখন আপনি ঘাস লাগাবেন নাকি বুনবেন সেটা নিতান্ত আপনার বিষয়। তো আমি আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা করলাম। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।